আচ্ছা, আমরা খেয়াল করি প্রথম কোশ্চেনটা আমাদের কি ছিল? নুন সাকিন এবং তানবিনের ক্ষেত্রে সর্বমোট কতটি কায়দা বা নিয়ম রয়েছে বলো তো তোমরা?
চারটি।
হুম। কি কি বলতো?
এদিকে আসো না তুমি।
কি কি বলো তো?
ইকলাব, ইকলাব, ইজহার, ইকফা, তারপর ইদগাম।
মাশাআল্লাহ। আচ্ছা, তারপরে আমরা নেক্সট যাই। তারপরে দেখো, নুন সাকিন এবং তানবিনের ক্ষেত্রে সর্বমোট কতটি নিয়ম রয়েছে? কি হবে তাহলে? নিয়ম আর কায়দা।
চারটি।
চারটি। হ্যাঁ, একই কথা। এই যে ইজহার, ইদগাম, ইকলাব এবং ইকফা। সঠিক হলে এরকম টিক চিহ্ন দেখাবে, হ্যাঁ, আর ভুল হলে ক্রস দেখাবে যদি ভুল উত্তর দাও।
জি।
এই যে that's right, তার মানে কি? এটা টিক চিহ্ন আসছে, দেখো, that's right, তুমি সঠিক উত্তর দিয়েছো তার মানে। আচ্ছা, শিমু আপু, তুমি কি পরীক্ষা দিচ্ছ নাকি আমাদের সঙ্গে আসো? শিমু আপু?
তোমাদের সাথে আছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ইশরাত তুমি একটু পরে উত্তর দাও, আপু যেহেতু পরীক্ষা দেই নাই। আপু আগে কি বলে, আপুর কাছ থেকে উত্তরটা নেই, তারপরে তোমরা বলো। আচ্ছা, 3 নম্বর কোশ্চেন ছিল আমাদের, যদি নুন সাকিন বা তানবিনের পরে ইজহারের কোনো হরফ আসে তবে নুনের উচ্চারণ কেমন হবে?
জি।
শিমু আপু বলো আগে।
স্পষ্ট ও গুন্না ছাড়া।
আচ্ছা, ইশরাত তোমরা কি উত্তর দিয়েছিলে?
জি।
এটা অ্যান্সার কি দিয়েছিলে তোমরা?
কোন হরফ আসলে নুনের উচ্চারণ কেমন হবে?
নুন সাকিন বা তানবিন।
আন্টি, এটা এটা জানা সত্ত্বেও এটা আমি মানে ইয়া করতে না পারলে ভুল দিয়ে দিছিলাম।
বুঝতে পারোনি তাই তো? আচ্ছা আচ্ছা, আমরা ব্যাখ্যা করি, দেখো।
জি।
নুন সাকিন বা তানবিনের পরে ইজহারের কোন হরফ আসে তবে নুনের উচ্চারণ কেমন হবে? আচ্ছা দেখো, এই যে এখানে দেখো, that's right মানে আমরা সঠিক দিয়েছি। এবার এই লেখাটা একটু দেখো, ইজহার শব্দের অর্থ কি? স্পষ্ট করা, তাই না? তাই এই ক্ষেত্রে নুন সাকিন বা তানবিনের উচ্চারণ স্পষ্ট এবং গুন্না ছাড়া হয়। বুঝতে পারছো? নুন সাকিনের উচ্চারণ গুন্না ছাড়া হয়।
জি।
আচ্ছা, তারপরে দেখো, ইজহারের হরফ কয়টি এবং সেগুলোর মাখরাজ কোনটি? শিমু আপু বলবা। ইজহারের হরফ কয়টি এবং সেগুলোর মাখরাজ কোনটি?
ইজহারের হরফ হচ্ছে ছয়টি।
সেগুলোর মাখরাজ? উত্তর কোনটা হবে এখানে? এ, বি, সি, ডি কোনটা?
উম
বলো কোনটা হবে?
এখানে হচ্ছে ডি হবে।
আচ্ছা দেখি, ইশরাত তোমার কি মনে হয় কি হবে? রাইসা, রাইসা শুনছো? কথা বলো।
ইজহারের ছয়টি এবং সেগুলোর মাখরাজ কি? এই যে এটা হচ্ছে ছয়টি মাখরাজ হলক।
হুম, আচ্ছা রাইসা আছে পাশে?
জি।
আচ্ছা রাইসা একটু কথা বলবা। ইজহারের ছয়টি হরফ হলক বা কণ্ঠনালী তিনটে স্থান থেকে উচ্চারণ হয়, তাই না? হামজা হা, আইন হা, গইন খ। বুঝতে পারছো বিষয়টা? তো তারপর দেখি আমরা, শিমু আপু বলো, ইদগাম শব্দের অর্থ কি?
জি।
ইদগাম শব্দের
ঈদগাম শব্দের অর্থ কি?
ইদগাম শব্দের অর্থ
হুম।
গুন্না ছাড়া।
এটা রাইসা বলো, রাইসা। ঈদগাম শব্দের অর্থ।
মিলিয়ে পড়া।
তাহলে অপশন কোনটা নিব আমরা?
বি।
ইশরাত?
বি।
হ্যাঁ, আচ্ছা দেখি আমাদের, that's right, সঠিক উত্তর দিয়েছি। ঈদগামের শাব্দিক অর্থ হলো এক বস্তুকে অন্য বস্তুর মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া বা মিলিয়ে দেওয়া। তাসদিদ দিয়ে মিলিয়ে পড়ি না আমরা? আচ্ছা,
জি।
একটা শব্দকে আর একটা শব্দের ভিতরে মিলিয়ে গুণনা করি আমরা, তাই না?
জি।
আচ্ছা, ঈদগামের কায়দার হরফগুলো মোট কয়টি? রাইসা বলো, রাইসা বলো, ঈদগামের কায়দার হরফগুলো মোট কয়টি?
ছয়টি।
শিমু আপু, এটা কি ঠিক উত্তর দিয়েছে রাইসা?
সাথে।
মোট কয়টি? মোট চাইছে কিন্তু এখানে, ঈদগামের কায়দার হরফগুলো মোট কয়টি? ইশরাত কয়টি?
আটটি।
হ্যাঁ হ্যাঁ,
ছয়টি, ছয়টি।
ম্যাম, ছয়টি।
আচ্ছা আচ্ছা ছয়টি।
সি অপশন।
দেখো ছয়টি যেহেতু তোমরা বেশি বললে এটা উত্তর নিলাম। ঈদগামের মোট হরফ সংখ্যা হলো ছয়টি। কি কি? ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন।
ছয়টি।
আচ্ছা, এর মধ্যে ঈদগামের বাগুনার গুন্নার হচ্ছে চারটি আর বেলা গুন্নার দুইটি, তাই না? আচ্ছা
হ্যাঁ।
সীমাফু, এটার উত্তর তুমি দাও। ঈদগামকে কয় ভাগে ভাগ করা হয়েছে এবং গুন্নাহর উপস্থিতির ভিত্তিতে এদের নাম কি বলো? সীমাফু বলো।
এটা হবে না আমার।
ঈদগাম কয় প্রকার বলো তো? ইশরাত বলো, কি উত্তর হবে?
ইদগাম দুই প্রকার।
কোন অপশন এখানে আমরা?
দুই প্রকার ইদগামের। প্রথমটা, প্রথমটা।
আচ্ছা, রাইসা তুমি কি বলো, কোন অপশন নিব? এ বি সি ডি কোনটা নিব?
প্রথমটা।
এ, তাই তো। আচ্ছা দেখি। আচ্ছা, that's right, আমরা সঠিক উত্তর দিয়েছি। গুন্নাহর ভিত্তিতে ঈদগামকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটু আগেই কিন্তু এই প্রশ্নের উত্তর আমি বলে দিয়েছি তোমাদের, তাই না? ঈদগামের হরফ কয়টি যখন জিজ্ঞেস করছিলাম তখনই বলছিলাম যে ঈদগাম দুই প্রকার। কি? একটা হচ্ছে বাগুন্না, বিলাগুন্না। বাগুন্নার চারটা হরফ, বিলাগুন্নার দুইটা হরফ, বললাম না? তাহলে কিন্তু এই প্রশ্নের উত্তর আমি অলরেডি বলে দিয়েছিলাম। বাগুন্না আর একটা কি বিলাগুন্না। গুন্নার ভিত্তিতে ইদগামকে কয় ভাগে ভাগ করছে? দুই ভাগে। আচ্ছা, তারপরে দেখো, সীমাফু বলো, ঈদগামে বাগুন্নার হরফ কয়টি ও কি কি? সীমাফু,
হ্যাঁ।
ঈদগামে বাগুন্নার হরফ কয়টি ও কি কি? রাইসা বলো। রাইসা বলো, রাইসা। সীমাপু, ভিডিও রেকর্ডগুলো একটু দেখে নিবা, ঠিক আছে?
হুম,
তো অনুপস্থিত ছিলে কিছুদিন, এই জন্য এরকম হচ্ছে, না হলে এসব করছেন তোমার একবারই জানা থাকতো সব।
আচ্ছা।
অবশ্যই রেকর্ড ক্লাসগুলো দেখে নিও, কেমন?
আচ্ছা।
আচ্ছা রাইসা বলো, এই কোশ্চেনের উত্তর আমরা কোনটা নিব?
ঈদগাম ঈদগামে বিগুন্নার হরফ চারটি।
হুম, কি কি?
ইয়া, মিম, ওয়াও, নুন।
অপশন কোনটা নিব আমরা?
সি।
আচ্ছা, ঠিক আছে, আমরা সঠিক উত্তর দিয়েছি। আচ্ছা সীমা আপু, তারপর একটা দেখো তো, ঈদগামে বিলাগুন্নার হরফ কয়টি ও কি কি, পারো কিনা?
দুইটি।
হুম, কি কি? কোন অপশন নিব আমরা?
লাম র।
হ্যাঁ, আচ্ছা।
সি।
ইশরাত, এটা কি উত্তর দিয়েছিলে?
এটা
হুম।
ঈদগাম বিলা গুন্নার হরফ কয়টি ও কি কি? আরে এটা হচ্ছে আমি খেয়াল করতে না, আমি জানতাম খেয়াল করতে না পারে আমি অন্য একটা দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি জানতে অবশ্য বিলাগুন্নার দুইটা হরফ না, র আর লাম।
হ্যাঁ।
তুমি হয়তো তাড়াহুড়োতে ভুল করছ। আচ্ছা, তারপর দেখো, নুন সাকিনের পর ইয়া বা ওয়াও একই শব্দের মধ্যে আসে, তবে কি নিয়ম প্রযোজ্য হয় বলো তো?
জি।
নুন সাকিনের পর যদি ইয়া বা ওয়াও, হুম, একই শব্দের মধ্যে আসে, তবে কি নিয়ম প্রযোজ্য হবে?
এটা হচ্ছে, এটাও আমি বলতেছি, ইছার ইছার স্পষ্ট করে পড়তে হবে।
আচ্ছা, সি দিয়েছো তাই তো? আচ্ছা দেখো, এখানে আমাদের প্রশ্নে বলছে নুন সাকিনের পর যদি ইয়া বা ওয়াও একই শব্দের মধ্যে আসে তবে কি নিয়ম প্রযোজ্য হবে? ইজহার হবে, স্পষ্ট করে পড়তে হবে। একই শব্দে নুন সাকিনের পর ইয়া বা ওয়াও এলে নুনকে স্পষ্ট করে পড়তে হবে, যা ইদগামের ব্যতিক্রম। ঠিক আছে, এটা যদিও আমি তোমাদের পড়াই নাই, তারপরেও যে পারছো আলহামদুলিল্লাহ। তারপর দেখি গুন্নার পরিমাণ কতটুকু সীমাপু বলো। মানে
আলিফ।
দুই আলিফ পরিমাণ।
এক আলিফ।
সীমাপু, গুন্নার পরিমাণ কতটুকু আপু বলো? ওটা তো আগে শিখাইছি।
আমি সি বলছি।
সি বলছো?
এক আলিফ।
একালিফ কি সি না ডি, ভালো করে দেখো তো আপু। আচ্ছা, এটা হচ্ছে ইশরাত বলো কোনটা হবে?
এক আলিফ পরিমাণ।
হ্যাঁ, একালিফ আমরা সঠিক উত্তর দিয়েছি। ইকলাবের কায়দার হরফ কয়টি? রাইসা বলো, ইকলাবের কায়দার হরফ কয়টি? বলো বলো, কে বলতে পারবে?
একটি।
আচ্ছা, তারপরে ইকলাব শব্দের অর্থ কি, কে বলতে পারবে? ইকলাব শব্দের অর্থ?
পরিবর্তন কথা বল না।
হ্যাঁ, পরিবর্তন করা বা উল্টিয়ে দেওয়া। উল্টিয়ে দেই না আমরা?
জি।
নুন সাকিন বা তানবিনের উচ্চারণে মিম সাকিন দিয়ে পরিবর্তন করি, হ্যাঁ, উল্টাই দেই তার মানে। আচ্ছা, যখন নুন সাকিন বা তানবিনের পর ইকলাবের হরফ আসে তখন নুনের উচ্চারণ কিসে পরিবর্তন হয়? কে বলতে পারবে? নুনের উচ্চারণ কিসে পরিবর্তন হয়?
যখন নুন সাকিন বা তানবিনের পর ইকলাবের হরফ বা আসে, মিম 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 সাকিন।
হ্যাঁ, এই যে সঠিক উত্তর। ইকফার হরফ কয়টি?
15টি।
এই তো, 15। ইকফা শব্দের আবিধানিক অর্থ কি?
গোপন করা বা লুকিয়ে পড়া।
আচ্ছা, ইকফার সময় নুন সাকিন বা তানবিনের উচ্চারণ কেমন হয়?
ইকফার সময় নুন সাকিন ও তানবিনের উচ্চারণ
রাইসা বলো, ইকফার সময় নুন সাকিন বা তানবিনের উচ্চারণ কেমন হয়?
মিমের মতো উচ্চারিত হয়।
কোনটা? গুন্নার সাথে গোপন ভাবে উচ্চারণ করতে হয় না?
হুম,
এটা হবে।
আমি এটা ঠিক দিয়েছিলাম।
জি, হ্যাঁ। নিচের কোনটি ইজহারের হরফ নয়?
আমি
ইজহারের হরফ নয় কোনটি এর মধ্যে বলো।
পা। পা।
আচ্ছা, হ্যাঁ। ঈদগামে বিনা গুন্না দুটি হরফ নিচের কোন বিকল্পে সঠিকভাবে দেওয়া হয় বলো।
ঈদগামে বেলা না। এটা এটা হচ্ছে র আল্লাহ।
আচ্ছা, সঠিক উত্তর দিয়েছো। ইকফার ক্ষেত্রে নুন সাকিনের উচ্চারণ কোন মাখরাজের কাছাকাছি বের হয় বলো তো?
বি হবে এটা।
না না, ইকফা, ইকফা এটা ইজহার না সীমাপু, হ্যাঁ। ইকফার হরফের কাছাকাছি মাখরাজ।
কাছাকাছি মাকড়াজ।
আচ্ছা, যখন নুন সাকিন বা তানবিনের পর বা হরফটি আসে তখন তাজবিদের কোন নিয়ম প্রযোজ্য হয় বলো? নুন সাকিন বা তানবিনের পর বা আসলে কি হয়? ইকলাব হয় না? ইকলাব, ইকলাব হয়, হ্যাঁ। আচ্ছা, তারপর দেখো, ঈদগামের কায়দায় নুন সাকিন বা তানবিনের উচ্চারণ পরবর্তী হরফের সাথে মিশে গিয়ে কি তৈরি করে বলো তো? ঈদগাম শব্দের অর্থ হচ্ছে কি মিলায়া পড়ার।
ঈদগাম
ঈদগামে সবসময় কি থাকে? একটা করে তাসদিদ থাকে না?
হ্যাঁ, তাসদিদ।
তাহলে এটা কি হবে? হ্যাঁ, তাসদিদ।
দিলাম।
তারপর দেখো, নুন সাকিন বা তানবিনের পর যদি ইকফার হরফগুলোর মধ্যে তা আসে তবে উচ্চারণটি কেমন হবে? নুন সাকিনের পর তা আসলে
তা আসলে মিমে পড়- না, সরি, মিমে হবে না।
তা হচ্ছে ইকফার হরফ না?
হ্যাঁ।
তাহলে কোনটা হবে বলো তো?
এটা হবে করতে হবে। প্রশ্ন হচ্ছে।
এই যে এটা, নুনকে গোপন করে গুন্নার সাথে পড়তে হবে, তাই না?
জি।
ইকফা মানেই তো গোপন করা, আর তা। আচ্ছা দেখো, আমরা একটা উত্তর দেই নেই, যার কারণে রং লেখা হচ্ছে একটা।
ও, প্রথমটা আমাদের উত্তর দিতে মনে ছিল না, আমরা স্কিপ করছিলাম, হ্যাঁ, যার কারণে একটা এখানে এই যে স্কোর দেখাচ্ছে, দেখছো? আমাদের পরীক্ষা হয়েছে 23 মার্কের, হ্যাঁ, আমরা পেয়েছি কত? 22। তার মানে 96% কারেক্ট করছি। আমাদের রাইট অ্যান্সার 22টা, রং অ্যান্সার একটাও নাই, রং অ্যান্সার হচ্ছে 0, আর স্কিপ করছে একটা, যার কারণে এখানে 1 মার্ক কমে গেছে। আচ্ছা, এই ছিল তোমাদের আজকের ক্লাস। আপুরা, আর নেক্সট দিন কি পরীক্ষা দিবা? না, পরীক্ষার দরকার নেই, আজকে দিয়েছো। এটার উপরে আরেকটু হচ্ছে পড়াশোনা করে এসো, নেক্সট দিন আমরা নতুন কিছু শিখবো ইনশাল্লাহ। আর শিমু আপু, নুন সাকিন ও তানবিনের উপর যতটি ভিডিও ক্লাস আছে প্রত্যেকটা ক্লাস দেখে আসবা, এটাই হচ্ছে তোমার বাড়ির কাজ। আর রাইসা আর ইশরাত, তোমাদের যে যে নিয়মগুলো ভুল হয়েছে তার উপরে আরেকটু গুরুত্ব দিয়ে পড়ে আসবা।
আচ্ছা।
ঠিক আছে, আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।